ইংল্যান্ড সফরের প্রস্তুতি নিচ্ছিলেন বিরাটের অবসর নিয়ে বিস্ফোরক রঞ্জি কোচ। ইংল্যান্ড সফর যখন সামনে, তখন হঠাৎই টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন Virat Kohli. কয়েকদিন আগে বিসিসিআইকে নিজের অবসরের অনুরোধ জানিয়েছিলেন কোহলি, যার জবাবে বোর্ড কর্তারা তাকে থেকে যাওয়ার অনুরোধ করেছিলেন। কিন্তু তার কয়েকদিনের পরই এমন অবসরের ঘোষণায় অবাক সকলে। এই পরিস্থিতিতে সামনে এসেছে একটা বড় তথ্য। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন বিরাট, এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন দিল্লির রঞ্জি দলের কোচ শরণদীপ সিং। এক সাক্ষাৎকারে শরণদীপ বলেছেন, আমি ভাবিনি যে কোহলি টেস্ট থেকে অবসর নেবেন। উনি রঞ্জিতে লাল বলের ক্রিকেটে খেলতে এসেছিলেন, অর্থাৎ অবসরের ভাবনা ছিল না তার। এমনকি ইংল্যান্ড সিরিজের টেস্ট ম্যাচ নিয়েও কথা বলেছেন। এর মানে হলো তার ওখানে খেলার কথা ছিল। এরপর শরণদীপ বলেছেন, এবার বিরাটের ভালো প্রস্তুতি ছিল। উনি বলেছিলেন যতগুলো সম্ভব সেঞ্চুরি করতে চান, যেটা তিনি 2018 সালে ইংল্যান্ড সফরে করেছিলেন। ওখানে ওনার প্রচুর রান রয়েছে। প্রসঙ্গত, টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণার পর Virat Kohli ও অনুষ্কা শর্মাকে মুম্বাই বিমানবন্দরে দেখা গেছিল। এবার তাদের গন্তব্যস্থল জানা গেল। মঙ্গলবার বৃন্দাবনে তাদের দেখা গেল। তারা প্রেমানন্দ গোবিন্দ শরণ মহারাজের আশ্রমে গিয়েছিলেন। বৃন্দাবনে প্রেমানন্দ মহারাজের কাছেও একাধিকবার গিয়েছেন Virushka. এদিন সাদা গাড়ি করে মঙ্গলবার সাদা জামা পরে মহারাজের আশ্রমে যান বিরাট। দুজনের মুখেই ছিল mask।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।